পুজোতেই নতুন তিনটি টয়ট্রেন পরিষেবা আনতে চলেছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। তিন বিশেষ দিক ঘুরে দেখাবে এই ট্রেন। পুজোয় দার্জিলিং ঘুরতে গেলে আপনিও থাকতে পারেন এই বিশেষ টয় ট্রেনের সাক্ষী হয়ে। কোন ট্রেনটি কোন পর্যটন কেন্দ্র ঘোরাবে, লিস্টটাতে চোখ বুলিয়ে নিন। বাঙালির ঘুরতে যাওয়া মানেই দীঘা, পুরী, দার্জিলিং। আর এমন বহু বাঙালি রয়েছেন যারা পুজোর ছুটিতে কলকাতার দুর্গাপুজো উপভোগ না করে ব্যাগ গুছিয়ে বাইরে কোথাও ঘুরতে বেরিয়ে পড়েন। এদিকে দুর্গাপুজো থেকেই পাহাড়ে ঘুরতে যাওয়ার মরশুম শুরু হয়ে যায়। তাই দার্জিলিংয়ের প্রকৃতি ও আবহাওয়া উপভোগ করতে সেখানে পাড়ি জমান বহু পর্যটক। সেই সঙ্গে কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ আর টয় ট্রেন পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। তবে এবার পর্যটন শিল্প বিকাশে তিনটি অভিনব টয় ট্রেন পরিষেবা চালু করতে চলেছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যার একটি চা ট্রেন এবং অন্য দুটোর একটি হারিয়ে যেতে বসা স্টিম ইঞ্জিন ও অন্যটি Kurseong Mahanadi sunrise special service. Darjeeling Himalayan রেলওয়ের 145তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী 20শে সেপ্টেম্বর থেকে ওই পরিষেবা চালুর কথা ঘোষণা করা হয়েছে। জানা গিয়েছে, চা ট্রেন ও স্টিম ইঞ্জিন প্রতি শনি ও রবিবার চলবে, আর শুধুমাত্র রবিবার চলবে Kurseong Mahanadi sunrise special service. মূলত পর্যটন মরশুমে পর্যটক ও পর্যটন শিল্পে আরও জোয়ার আনতেই এই পদক্ষেপ বলে শোনা গিয়েছে। বলা ভালো, সাধারণ বাঙালি পর্যটক ছাড়াও বহু বিদেশি এই সময় পাহাড়ে হাজির হন। তারাও টয় ট্রেনে চেপে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করেন। তাই সকলের কাছেই এই নতুন ট্রেনের খবর বাড়তি আনন্দের হবে বলেই মনে করছেন রেলওয়ে কর্তৃপক্ষ। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে সূত্রে জানা গিয়েছে, প্রতি শনি ও রবিবার চা ট্রেন দুপুর 12টা নাগাদ শিলিগুড়ি থেকে ছেড়ে দুপুর 1:30টায় রংটং স্টেশনে পৌঁছবে। সেখানে 4 ঘন্টা থামবে ট্রেনটি। ওই সময়ের মধ্যে যাত্রীদের আশপাশের চা বাগান, চা কারখানা, চা পাতা তোলা ঘুরে দেখানো হবে। এমনকি স্থানীয় খাবার খাওয়ার সুযোগও পাবেন তারা। এরপর ওই ট্রেনেই শিলিগুড়ি ফিরতে পারবেন পর্যটকরা। পরিষেবাটি বাগডোগরা বিমানবন্দর হয়ে আসা পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয় হবে বলে রেলকর্তাদের দাবি। আসলে চা বাগান এলাকা ঘুরিয়ে দেখানো হবে বলে ট্রেনটির নাম দেওয়া হয়েছে চা ট্রেন। অন্যদিকে প্রতি শনিবার দার্জিলিং থেকে একটি স্টিম ইঞ্জিন চালিত টয় ট্রেন কার্শিয়াং পর্যন্ত চলবে এবং রবিবার সেটি কার্শিয়াং থেকে দার্জিলিংয়ে ফিরে যাবে। যাত্রাপথে স্টেশনের পাশাপাশি পর্যটন কেন্দ্রগুলিতেও দাঁড়াবে ওই ট্রেন, যাতে পর্যটকরা প্রকৃতির ছবি তোলার সুযোগ পান। আবার রবিবার সকালে Kurseong Mahanadi sunrise special service শুরু হবে। এটি কার্শিয়াং থেকে সকাল 7টা 15 মিনিটে ছেড়ে সকাল 10টায় মহানদীতে ফিরে আসবে। রেলকর্তাদের দাবি, এই তিন পরিষেবা পর্যটকদের কাছে ভীষণ আকর্ষণীয় হয়ে উঠতে চলেছে। তবে এখন দেখার কতটা সফলতা পায় এই নতুন উদ্যোগ। Bureau report, Bharat Samachar.